আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে দেখেন কাঁঠালের পাতা ছাগলের বেঁধে দিয়েছি রশি দিয়ে, তো ও খাচ্ছে। আর এই যে আমার এই চুলার এখানে এসে ওই কালি মাখছে চুলাই, তো যার কারণে দড়িটা খাটো করে বাঁধলাম যাতে করে চুলা এসে চুলো না ভাঙতে পারে আর কালি না মাখতে পারে। আর এই যে এটা হচ্ছে ছাগলের ঘর, মশারি দিয়ে বানানো। একদিকে মশাও ঢুকবে না, আর একদিকে শিয়াল টিয়াল, শিয়াল টিয়াল নাই আমাদের এখানে। তারপরেও গ্রামে যেহেতু আসতে আর কতক্ষণ, তো আল্লাহ ভরসা আর কি। আপাতত মশারি দিয়ে ঘর বানাইছি, পরে ইনশাল্লাহ কাঠ কিনে নিয়ে আসবো, নিয়ে এসে ভালো করে যদি ছাগলটা থাকে মানে অনেক দিন, তারপরে আর কি কাঠ দিয়ে বানাবো। যদি অনেক দিন না থাকে তাহলে যেমন আছে এমনই থাক। তো আমার অনেক আপুরা কমেন্ট করছেন, আপু তুমি কেমন আছো? তো অনেক অনেক ধন্যবাদ আমার আপু করে, যারা কিনা আমাকে খোঁজ নিচ্ছে বা আমার মেসেজ দিচ্ছে। তো আমার আসলে কাশিটা আলহামদুলিল্লাহ একটু আগের থেকে কমেছে। তো এখন নতুন করে আবার ঠান্ডায় একদম নাক কান সব বন্ধ হয়ে রয়েছে, আর গলাটা কিছুটা একটু বসে গেছে। তবে আলহামদুলিল্লাহ কাশির ওষুধ খেয়ে অনেক উপকার হয়েছে। আগের যে ওষুধগুলো খাইলাম ফার্মেসি থেকে এনে, ওইটাই কাজ হয়নি, কিন্তু এবার ডাক্তারের কাছ থেকে আনছি, এটাই বেশ ভালো কাজ হয়েছে। খাওয়ার একদিন পর থেকেই আলহামদুলিল্লাহ কাশ অনেক কমে গেছে। তো কাশি আমার বেশি সমস্যা, আর এত পরিমাণে কাশি ছিল সেটা আসলে কি বলবো আপনাদের। তো যাই হোক, আজকে আমি সকালে রান্না করব। সকাল না, এখন হচ্ছে ওই এগারোটা মতন বাজে। সকালবেলা এটা ওটা খেয়ে দিয়ে বাসি ভাত ছিল, আর রান্না করিনি। তো এখানে আনাসের গাড়িটা দেখেন রোদে পুড়ে যাচ্ছে, তো এই জন্য ছাগলের ঘরে রেখে দিলাম। তো আজকে রান্না করব কাঁচকলা মাছ দিয়ে ঝোল করব, সাথে ওল ভর্তা করব। তো দিন একবারই রান্না করছি এখানে দুপুরবেলা, আর সকালে এটা ওটা থাকে, বাসি ভাত টাত থাকে, এগুলা খাই। আবার রাতের বেলাও দেখা যাচ্ছে একটু রুটি বানানো লাগে, তো এইভাবেই আর কি। তো যাই হোক, দেখেন আমার অফ ক্যামেরায় কলার খোসা ছাড়ানো শেষ। তো কলার খোসাগুলো তো এখন আমাদের ছাগল আছে, ছাগলের দিয়ে দেব। আর ছাগল গরু থাকলে বাড়ি এই একটা সুবিধা, কলার খোসা, পান্তা ভাতের পানি, ভাত, তরকারি অনেক কিছু কিন্তু অপচয় হয়ে যায় সময়তে। তো সেগুলো আসলে ছাগল গরু থাকলেই ওরাই খেয়ে নেয়, ফেলা লাগে না, ফেলতেও অনেক মায়া লাগে। তো দেখেন কাঁচকলা কেটে ধুয়ে, মাছ ধুয়ে, মশলা বেটে তারপরে চলে আসলাম রান্নার কাছে। এই মশলা হচ্ছে পেঁয়াজ, রসুন, জিরে আর সরিষা বাটা, আর এই যে তিন পিস পাঙাশ মাছ।
লবণ হলুদ মাখাবার আর একটা অবস্থা দেখেন, দেখেন তেলের বোতলে কি পরিমাণে পিঁপড়ে উঠেছে, ছাগলে খাচ্ছে কি করে কলার খোসা, কি করে যে হলুদ দিয়ে থুলি পিঁপড়ে ওঠে না, হলুদ দিয়ে থুবান আজকে। তো ঠিক আছে, আমি চুলো জালটা ধরাই, তারপরে তেল গরম হয়ে গেছে কড়ার, লবণ হলুদ দিয়ে মাছটাও মাখিয়ে নিয়েছি, সব এই পাশে নিয়েছি, এই পাশে উল্টা হয়ে যাচ্ছে। গোবরের খড়ি দিয়ে রান্না করছি।
ভাত রান্না করবো আজকে পাতিলে, রাইস কুকারে ভাত আর দেবো না আজকে। ঝিঝি ধরেছি, আব্বু দেখাও গে, আব্বু দেখাও গে, ঝিঝি পোকা ধরেছি। আর একটা বেড়ে যাচ্ছে না, দুইটা। তো দেখেন নুনাসের পানিটা শুকিয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। ছাগলটা খাওয়ার চেষ্টা করছে, তোমার যে খাবার দিই সেটা খাও তুমি। প্রেশার কুকারে সেই এই সর, প্রেশার কুকারে ওল সেদ্ধ করতে দিছে। ও মা, ও মা, ভয় নেই এর। দেখ গরম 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 গরম, যাও। ঝোলের তো ঝোলের পানি দিয়ে দিলাম। পানি খাবি না?
পানি খেয়েছে, মাছ দিয়ে দিলাম। এ ওই ঘরে দরজা লাগাই রাখো আব্বু। ঝেঁঝি কি করবে ও? ঝেঁঝি কাটপা? ঝেঁঝি কাটতি হয় না আব্বু। তো দেখেন তরকারিটা হয়ে গেছে, আর ঝোল রাখবো না বেশি, একটু ঝোল বেশি করে রাখবো। কাঁচকলা ওটাই নিয়ে নেই। ঝটপট হয়ে গেল রান্না। আর এখন এই দেখেন ভাত বসিয়ে দেব।
ফ্যান গালাবো কি কারণে, ছাগলে কিন্তু গরম ফ্যান খাতি খুব পছন্দ করে, তো ছাগলের জন্যই ফ্যান গালাবো। খড়ি থাকলেই খামাখা কারেন্ট পুড়াই আমি রাইস কুকারে ভাত রান্ধা মেয়ে মানুষ না, খড়ির অভাবেই শুধু আমি রাইস কুকারে। আমার মনে হয় খড়ির চুলোয় রান্নার মতন স্বাদ দুনিয়ায় কোনো কিছুতেই নেই। রান্নাও তাড়াতাড়ি হয়ে যায়, খরচও কম, আবার এদিকে স্বাদও হয় অনেক বেশি। কিন্তু খড়ির অভাবে শুধু। কি আব্বু, তুমি তরকারিটা ঘরে রেখে আসি, এসে ভাতে জাল দেব। তো দেখেন রান্না শেষ করে ঘরে চলে আসলাম। আর এখন এই যে ভাতটা রান্না শেষ করে ফ্যান গালিয়ে তারপরে এই যে রাইস কুকারের এই হাঁড়িতে ঢেলে নিয়ে আইছি, যাতে কালি না আমাকে, কালির হাঁড়ি কলপাড়ে রেখে আইছি। আর ওলটা আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ ওল। এখন এর ভিতরে কাঁচা পেঁয়াজ, সরিষা বাটা আর শুকনা মরিচ আর লবণ আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে ভর্তা মাখাবো। তো ওল ভর্তা আসলে অনেক মজা লাগে খেতে, ওল কচু, এটাও এক ধরনের কচু। তো যাই হোক, ভাত খড়ির চুলোয় রান্না ভাত তরকারি সাথে ওল ভর্তা। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল খাবারগুলো, আল্লাহর কাছে অনেক অনেক হাজার হাজার শুক্রিয়া। তো আসলে আল্লাহ কাউকে কখনো না খাওয়াই রাখে, ভালো খাই মন্দ খাই আমরা কিন্তু খেয়েই বেঁচে থাকি, কিন্তু না খেয়ে সহজে বাংলাদেশের মানুষ কেউ মরে না এ পর্যন্ত আমার দেখা চোখে। তো খেয়েই মরে যায় কিন্তু মানুষ। অনেক সময় দেখা যাচ্ছে খবরে শুনি যে অমুক মানুষটা অনেক বেশি খাওয়ার কারণে স্ট্রোক করছে বা হাই প্রেশার হয়েছে, এটা সেটা হয়ে মারা গেছে। অনেক সময় অনেক খবর শোনা যায়, কিন্তু না খেয়ে মানুষ খুব কমই মরে। তো আসলে একটা ফেসবুকে একটা পোস্ট দেখলাম একবার যে একটা বাঘ, সুন্দরবনের বাঘের সারা প্রতিদিন নাকি অনেক চার মণ নাকি খাবার লাগে, এরকম মতন আর কি, সঠিক আমার মনে পড়ছে না। আর আমাদের মাত্র প্রতি ওয়াক্তে দেড়শো গ্রাম বা এক এক পোয়া চাল লাগে, তাই আমরা কত চিন্তা করি। আর একটা বাঘের কত খাবার লাগে তাও সে কিন্তু চিন্তা করে না, ঘুমায় আর শিকার করে। তো যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে। তো আসলে কথা বললে অনেক সময় আছে মন ভালো থাকে, শরীরও ভালো থাকে। তো যার কারণে আপনাদের সাথে মন খুলে কথা বলি মনের। আমি যদিও বা ভিডিওতে আসলে অত কথা বলতে পারি না, তবে আমি লিখতে পারি, খুব সুন্দর করে লিখতে পারি, মানে লিখিত ভাষায় কথা প্রকাশ করতে পারি, কিন্তু আমি মুখের ভাষায় পারি না। সেই ছোটোবেলা থেকেই স্কুলে যখন স্যারেরা পড়া ধরতো কিচ্ছু পারতাম না, একদম দাঁড়িয়ে থাকতাম স্যারের মুখের দিকে হা করে তাকিয়ে। স্যারে মারতো অনেক, আমার মায়েরও খাইছি মনে আছে, কিন্তু লিখ মানে পরীক্ষার সময় এত সুন্দর করে খাতায় লিখতাম, স্যারেরা অবাক হয়ে যেত। তখন আমার বলতো, কী রে তোরা তোর ক্লাসে পড়া ধরলি কোনো দিন তুই পারিস নে আর এরকম, মানে ছোটোবেলায় প্রাইমারিতে কথা বলছি, হাই স্কুলেও এমন ঘটনা হয়েছে অনেক। তো যে পড়া ধরলি পড়া পারিস নে, আবার লেখার সময় এত সুন্দর করে লিখিস গুছিয়ে কীভাবে, তুই কি নকল করিস নাকি? তো এরকম করে স্যারেরা অনেক সময় আমার সাথে মানে দুষ্টামি করতো। তো যাই হোক, এটা হচ্ছে আসলে সবই আল্লাহর প্রতিভা বলতে পারেন। আল্লাহ এক একজন মানুষের এক এক রকম প্রতিভা বা এক এক রকম গুণ দেয়, যে কেউ আছে মুখে বলতে পারে, কেউ আছে ভাষায় প্রকাশ করতে পারে, এক একজন এক এক রকমই কিন্তু হয় মানুষ দুনিয়ায়। কেউ কিন্তু সবাই কিন্তু একরকম না, সবাই যদি একরকম হইতো দুনিয়া কিন্তু একভাবেই চলতো। তো যাই হোক, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর খারাপ লাগলেও কমেন্ট করবেন, ইনশাল্লাহ আর বলবো না, এরকম বক বক বেশি করব না। তো যাই হোক, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।